নমস্কার, হাতে আর বেশি সময় নেই ডাব্লিউবি কনস্টেবল দু হাজার চব্বিশের এক্সাম, ঠিক আছে? তো current affairs মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, জিকে জিএস এবং current affairs. তো ধরো চার থেকে পাঁচটা current affairs থেকে কোশ্চেন আসতে পারে, আমি ইন ডিটেলসে আজকে তোমাদের বলবো। দেখো, বেসিক্যালি current affairs থেকে অনেক বিগত যদি এক বছর বা দশ মাস বা আট মাসের current affairs দেখো, তো একটা যখনই কারেন্ট অ্যাফেয়ার্সের কথা মাথায় আসে, একটা জিনিসই প্রশ্ন মাথায় আসে, কি পড়বো আর কি না পড়বো, কারণ প্রচুর প্রশ্ন প্রচুর প্রশ্ন রয়েছে। কিন্তু তোমাকে এই current affairs থেকে পয়েন্টগুলো উল্লেখ করতে হবে এবং স্মার্টভাবে পড়তে হবে। তোমাদের আজকে আমি ডিটেলসভাবে আলোচনা করব, আমি এত সুন্দর করে আলোচনা করব, তোমাদের প্রত্যেকে বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে? যেমন গুরুত্বপূর্ণ দিবস, নিয়োগ, পুরস্কার, চলচ্চিত্র, খেলাধুলা, ইন্ডেক্স, নির্বাচন জয়, পদত্যাগ, ব্যাংক, অর্থনীতি, যোজনা, অভিযান বা প্রকল্প, বই প্রকাশ, প্রয়াণ দিবস, অ্যাপ, পোর্টাল, আন্তর্জাতিক বিষয়, সাম্প্রতিক ঘটনাবলী। সাম্প্রতিক ঘটনাবলী বলতে এখানে যে কোনো ধরনের ভূমিধস, বন্যা, খরা বা কোথাও বড় সড়ো ধরনের আগুন লেগেছে, ঠিক আছে, বা কোনো সাইক্লোন, ঝড়, এই সমস্ত যে টপিকগুলো রয়েছে এর মধ্যে কিন্তু পড়ে। আর এগুলোর থেকে কিন্তু কোশ্চেন্স আসে, প্রশ্ন আসে, ঠিক আছে? যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, তো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। যেমন দেখো, আমি এখন তোমাদের বলছি current affairs বিগত বছরগুলিতে কোন অধ্যায়গুলি থেকে বেশি প্রশ্ন এসেছিল। যদি তুমি মনে করো তুমি current affairs এখনই শুরু করোনি বা তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের নলেজ খুব কম, এখনও ভাবছো যে কী পড়বো কী পড়বো না, তাহলে আমি যে ট্রিকটার কথা বলছি তুমি এটি অ্যাপ্লাই করতে পারো, সর্বশেষ একটা চেষ্টা করতে পারো, ঠিক আছে? চলো, ডাব্লিউবি কনস্টেবল দু হাজার আঠেরোতে প্রিলিমস এবং মেন্সে যতগুলি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন্স এসেছিলো আমি সবগুলো তোমাদের বলছি। বিশেষ করে ডাব্লিউবি কনস্টেবল দু হাজার আঠেরো, উনিশ, কুড়ি এবং ডাব্লিউবি লেডি কনস্টেবল দু হাজার বাইশ তেইশ যে কোশ্চেন্সগুলো এসেছিলো, কোন টপিক বা কোন অধ্যায় থেকে ম্যাক্সিমাম কোশ্চেন্স এসেছিলো সেগুলো তোমাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে এবং সেভাবে তোমাকে নিজেকে তৈরি করতে হবে। যেমন ডাব্লিউবি কনস্টেবল দু হাজার আঠেরোতে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের পার্টির নাম, শীতকালীন অলিম্পিক দু হাজার আঠেরো, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর, ফণি সাইক্লোন, কোন রাজ্য হনুমানকে ক্ষতিকর পশু হিসেবে বিবেচনা করেছে, মানবদেহী পুলিশ রোবট কেপি বোট, ঠিক আছে, কোন রাজ্য কার্যে নিযুক্ত করেছে, এই সমস্ত এই কোশ্চেন্সগুলো এসেছিলো ডাব্লিউবি কনস্টেবল দু হাজার আঠেরোতে, ঠিক আছে? তো একটা জিনিস দেখো, তোমাদের একটা কথা বলছি, খেলাধুলা, সেখানে অলিম্পিক হতে পারে, কমনওয়েলথ গেম হতে পারে, টি টোয়েন্টি হতে পারে, এশিয়ান গেমস হতে পারে, তারপরে হচ্ছে যে সাম্প্রতিক যে চ্যাম্পিয়ন্স ট্রফি হলো, এখান থেকে কিন্তু কোশ্চেন্স আসতে পারে এবং সেই খেলাধুলার সাথে জড়িত যে ব্যক্তিগুলো রয়েছে তাদের থেকেও কিন্তু কোশ্চেন্স আসতে পারে। যেমন এখানে শীতকালীন অলিম্পিক থেকে কোশ্চেন্স আসছে, নির্বাচন জয় পদত্যাগ থেকে, যেমন এখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের পার্টির নাম বলেছে, এটা পাকিস্তানের নাম হয়ে ভারতের যে কোনো রাজ্যের দিতে পারে, ঠিক আছে, যে এই রাজ্যে নির্বাচনে কোন দল জয়লাভ করলো, মোট সিটের সংখ্যা কত, বা এই ব্যক্তি কোন দলের সঙ্গে সম্পর্কিত, এরূপ প্রশ্ন আসতে পারে। ইন্ডেক্স মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর যেমন বলেছে, উল্টো প্রশ্ন দূষিত শহর আসতে পারে, বা ইন্ডেক্সে হিউম্যান ইন্ডেক্স, বিভিন্ন ধরনের ইন্ডেক্সের র্যাঙ্ক থাকে তোমরা জানো, সেই র্যাঙ্কগুলো তোমাদের কিন্তু ভালো করে দেখে যেতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট। কোন রাজ্য বা দেশ, যেমন এখানে বলছে কোন রাজ্য হনুমানকে ক্ষতিকর পশু হিসেবে বিবেচনা করেছে, কোন রাজ্যে মানবদেহী পুলিশ ওপর কেপি কাজে নিযুক্ত করেছে, তো কোন রাজ্য বা দেশ, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক সময় আসে, এগুলো দেখা দেখবে। তো সাম্প্রতিককালে আমাদের ভারতের যে বিভিন্ন রাজ্য রয়েছে সেখানে মোস্ট ইম্পর্টেন্ট কী ঘটনা ঘটেছে, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে তোমাকে হাইলাইট করে পড়তে হবে। সাম্প্রতিক ঘটনাগুলো যেটা একটু আগে বললাম যে সাইক্লোন, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট, ফণি সাইক্লোনের নামকরণ কোন কে দিয়েছিল ইত্যাদি, এরূপ কোশ্চেন্স কিন্তু আসে। তো দেখছো যে এই টপিক থেকে current affairs থেকে কোন ধরনের কোশ্চেন্স আসে। এবার যদি আমি দু হাজার উনিশের কথা যাই, দেখো ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশে দেখবা প্রত্যেকটা বছরের সাথে দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি প্রত্যেকটা বছরের সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের মিল রয়েছে, যে এই অধ্যায়গুলো থেকে, এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন ডাব্লিউবি কনস্টেবলে আসে। যেমন জিকা ভাইরাস, এখানে যেমন ভাইরাস সম্পর্কে দিয়েছি, তেমন ওখানে একটা সাইক্লোন সম্পর্কিত কোশ্চেন ছিল। অলিম্পিক, দেখো অলিম্পিক থেকে কোশ্চেন্স আসেই। তারপরে দু হাজার উনিশ সালে প্রজাতন্ত্র দিবসে ভারতের অতিথি হিসেবে কে এসেছিলো, এটা দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ আসতে পারে, পঁচিশ সালে চব্বিশ সালে কে এসেছিলো। ফিল্মফেয়ার দু হাজার উনিশের শ্রেষ্ঠ চলচ্চিত্র, চলচ্চিত্র পুরস্কার থেকে কিন্তু কোশ্চেন আসে, তো মোস্ট ইম্পর্টেন্ট দেখবে। বুশ ফায়ার ক্রাইসিস, সাম্প্রতিককালে আমি এটা বুশ ফায়ার ক্রাইসিস মানে কোনো একটা দেশে বিরাট একটা অগ্নি সংযোগ ঘটেছিল, দাবানলের মতো পরিস্থিতি হয়েছিল, এর একটা হাইলাইটে এসেছিলো, সেখান থেকেও কিন্তু এরকম কোশ্চেন্স এসেছিলো। অ্যাথলিট স্বপ্না বর্মন কোন খেলার সঙ্গে যুক্ত, গুগল সিইও, শান্তিতে নোবেল পুরস্কার এবং দিবস, জাতীয় মানবাধিকার দিবস। দেখো দু হাজার উনিশে যেমন শান্তিতে নোবেল পুরস্কার, এটা হচ্ছে দু হাজার ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশের প্রশ্ন, এবং এখানে হচ্ছে দু হাজার উনিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রশ্ন। দু হাজার পঁচিশেও শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন এটা অবশ্যই তোমাকে জানা উচিত, ঠিক আছে। ট্রাম্প নিয়ে একটা কোশ্চেন যা পাওয়া উচিত, পাওয়ার কথাও বিভিন্ন টপিক ছিল, এর জন্য এই কোশ্চেন্সটা আমার মনে পড়লো, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দু হাজার পঁচিশে বিভিন্ন বিভাগে নোবেল পুরস্কার কারা কারা পেয়েছে এগুলো পড়বে। তারপরে কোনো যদি চলচ্চিত্র বা অনুষ্ঠান বা পুরস্কার সংক্রান্ত কোনো কিছু থাকে সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। দিবস যেগুলো আছে সব তোমাকে ভালো করে পড়ে নিতে হবে। অলিম্পিক থেকেই দেখছি, এরপরেও আমি তোমাদের বলছি দু হাজার উনিশ সালেও কোশ্চেন্স নিয়ে আসছি, আমি দেখ বলছি সেখানেও তোমরা কিন্তু দেখতে পারবে যে অলিম্পিক থেকে বা খেলাধুলার থেকে তোমাদের কোশ্চেন্স আসছে। যেমন ডাব্লিউবি কনস্টেবল দু হাজার কুড়িতে সব থেকে বেশি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এসেছে। দেখো কী কী কোশ্চেন এসেছে, প্রথম হচ্ছে অলিম্পিক, তারপরে দু হাজার তেইশ সালে I C C men's cricket world cup, দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিক, দু হাজার কুড়ি সালে তিরুনন্দাজ দ্রোণাচার্য পুরস্কার, দু হাজার কুড়ি সালে সাহিত্যে নোবেল পুরস্কার। টোকিও অলিম্পিক জয়ী লভলিনা বরগোহাঁই কোন রাজ্যের বাসিন্দা? মার্কিন যুক্তরাষ্ট্রের উপ উপরাষ্ট্রপতি আমফান। নিরাপত্তা পরিষদে দু হাজার একুশ সালে সভাপতি নির্বাচিত হয়েছে কোন দেশ? ফেব্রুয়ারি মার্চ মাস দু হাজার কুড়ি কোন রাজ্যে বিধানসভা অনুষ্ঠিত হয়েছে? লিওন মেসি কোন ক্লাবের সঙ্গে যুক্ত? তাহলে এই যে কোশ্চেনগুলো দেখো, কোথা থেকে কোশ্চেনগুলো বেশি আসছে। এক নম্বর অলিম্পিক দু হাজার চব্বিশ যে প্যারিস অলিম্পিক, দু হাজার বাইশ সম্ভবত কমনওয়েলথ গেম, তারপরে খেলার মধ্যে T twenty world cup, champions trophy, সাম্প্রতিক ভারতের মহিলাদের যে I C C cricket women's world cup যেটা হলো সেটা, এগুলো তোমাকে ভালো করে দেখতে হবে। এই সমস্ত টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। অপারেশন সিন্দুর যেটা হয়ে গেলো সেখান থেকেও তোমাকে অবশ্যই প্রশ্ন তোমাকে করতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো এই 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 খেলাধুলা, অলিম্পিক বা খেলাধুলার সঙ্গে জড়িত ব্যক্তি, যেমন এখানে দেখো টোকিও অলিম্পিক জয়ী লভলিনা বোরগোহাই কোন রাজ্যের বাসিন্দা ছিল, ঠিক আছে। তো এই যে অলিম্পিক বা ক্রিকেটের সাথে জড়িত যে ব্যক্তিগুলো যারা রয়েছেন তারা কোন রাজ্য থেকে বিলং করছেন ভারতের, সেগুলো তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে। চলো তারপর যে পুরস্কার চলচ্চিত্র যেটা তোমাদের বললাম, নোবেল পুরস্কার, তোমার বিভিন্ন ক্ষেত্রে যে পুরস্কার দেওয়া হয় সেগুলো জানতে লাগবে। দিবস, বিগত এক দিবস এমনিও স্ট্যাটিক জিকের একটা অংশ দিবস, তাছাড়াও তোমরা দিবস হিসেবে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাবে। আন্তর্জাতিক কিছু বিষয় থেকে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি, নিরাপত্তা পরিষদ, ঠিক আছে, এই পয়েন্টগুলো তোমাকে দেখতে হবে। অলিম্পিক নির্বাচন নিয়োগ, যেমন ফেব্রুয়ারি মার্চ দু হাজার বাইশ সালে কোন রাজ্যে বিধানসভা হয়েছিল, লাস্ট দু হাজার চব্বিশে আমাদের লোকসভা বিধান ইলেকশন পর কিন্তু কয়েকটা রাজ্যে কিন্তু বিধানসভা নির্বাচন হয়েছে, সেগুলো তোমাকে ভালো দেখে যেতে হবে। এছাড়াও আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে সাম্প্রতিককালে মুখ্যমন্ত্রী কিংবা রাজ্যপাল হিসেবে কারা কারা নিয়োজিত নিয়োগ হলো সেগুলোও কিন্তু তোমাকে একটু ভালো করে দেখে যেতে হবে, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ডাব্লিউবি লেডি কনস্টেবল দু হাজার তেইশের কথা যদি আমি বলি, এখান থেকেও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের বেশ কিছু প্রশ্ন এসেছে। যেমন সাম্প্রতিক বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা গোলরক্ষক, তখন বিশ্বকাপ হয়েছিল, আর্জেন্টিনা জয়ী হয়েছিল, আর্জেন্টিনার গোলরক্ষক কে ছিলেন, গোলকিপার কে ছিলেন, কোনো জাতীয় জাতীয় উদ্যানে চিতাবাঘ কোন দেশ থেকে, আফ্রিকার কোন দেশ থেকে আনা এসেছিলো, মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু খবরে উঠে এসেছিলো এইগুলো। ক্রিকেট বিশ্বকাপে মোহাম্মদ শামি কতগুলো উইকেট নিয়েছিল, তো এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং ঘুরে ফিরে যেগুলো দেখা যাচ্ছে যে আমাদের ডাব্লিউবি কনস্টেবলে বেসিক্যালি সেই সমস্ত কোশ্চেন্সগুলো আসে যেগুলো মোস্ট হাইলাইটেড কোশ্চেন্স এবং সাম্প্রতিককালে যে সমস্ত ঘটনা। আমি তোমাদের বলবো যারা এখনও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য চিন্তা করছো, প্রথমত তোমরা অলিম্পিক, ঠিক আছে, খেলাধুলা, খেলাধুলার সঙ্গে জড়িত ব্যক্তি এবং নেক্সট আইসিসি ম্যান্স বিশ্বকাপগুলি কবে অনুষ্ঠিত হবে এগুলো একটু দেখে যাবে। এক নম্বর খেলাধুলা। দু নম্বর পুরস্কার চলচ্চিত্র থেকে রিসেন্ট এই বারো মাস বা দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশ বা এই রিসেন্ট দু হাজার পঁচিশে যদি কোনো রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে পুরস্কার চলচ্চিত্র রিলেটেড, সেগুলো তোমরা দেখে যাবে। সাম্প্রতিককালে যে সমস্ত ঘটনা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো শিরোনামে এসেছিলো, সেই সমস্ত টপিকগুলো কিন্তু তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে। আমি আবারও বললাম যে সমস্ত ওই যে অপারেশন সিন্দুর থেকে শুরু করে ভারতের ওমেন্সদের বিশ্বকাপ জয়ী, তারপরে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তারপরে দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিক, ঠিক আছে, এই যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলো তোমাকে জানতে হবে। এবং সাম্প্রতিককালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী কী সমস্যার সম্মুখীন হয়েছে, ঝড়, সাইক্লোন ইত্যাদি ইত্যাদি, বা কে নিযুক্ত হয়েছেন, কী হয়েছে, ঠিক আছে, এই যে প্রশ্নগুলো তোমাকে দিতে হতে হতে পারে। যেমন একটা কোশ্চেন্স আমি তোমাদের একটু আগে বললাম, যেটা হচ্ছে যেমন এখানে একটা গুগল আস প্রশ্ন আসে গুগল সিইও, তোমরা প্রত্যেকে যেন আমাদের হোয়াটসঅ্যাপ যে আছে, হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে যে একটা একটা অ্যাপ এসেছে, মনে পড়ছে না, সেই অ্যাপটার সিইও কে ছিলেন বা উনি কোন রাজ্যের বাসিন্দা, এই যে প্রশ্নগুলো, আরাটাই অ্যাপ, সরি আরাটাই অ্যাপ কোন রাজ্যের বাসিন্দা, এই যে সম প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই প্রশ্নগুলোকে একটু ঝালাই করার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমি আশা করছি তোমরা বুঝতে পারছো আমাদের ডাব্লিউবি কনস্টেবলের লাস্ট প্রিভিয়াস ইয়ার থেকে বছরগুলি থেকে কোন টপিকের ওপর বেশি খেলাধুলা দেয়। আমি নিশ্চিত করে বলছি তোমরা যে কিছুদিন পরে এক্সাম দিতে যাবে, তোমরা খেলাধুলার থেকে, পুরস্কার থেকে, এই টপিকগুলোর থেকে একটি দুটি কোশ্চেন্স অবশ্যই অবশ্যই পাবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো দেখো এবং দেখো মোবাইলে সার্চ করো, গুগলে সার্চ করো, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাম্প্রতিককালে কী ঘটনাগুলি বেশি নজর কেড়েছে, আমাদের দেশে সমগ্র ভারতে কোন কী বিষয়গুলি নজর কেড়েছে বা কী নতুনভাবে কিছু হয়েছে যেগুলো হাইলাইটেড বিষয়, আন্তর্জাতিক যে সমস্ত বিষয়গুলি রয়েছে, আন্তর্জাতিক কী হাইলাইটেড ছিল, ইসরায়েলের সাথে সাম্প্রতিককালে বিভিন্ন দেশের সম্পর্ক, ভারত পাকিস্তানে তোমরা জানো ভারত সাথে সাথে পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়েছিলো, এই সমস্ত ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক, এর পাশাপাশি আমেরিকার সাথে ভারতের সম্পর্ক, চীনের সাথে সম্পর্ক, রাশিয়ার সাথে সম্পর্ক। ফর এক্সাম্পল আন্তর্জাতিক বিষয়ের মধ্যে মনে করো একটা কোশ্চেন্স এরূপ আসলেও আসতে পারে। কেমন কোশ্চেন্স আমি তোমাদের বলছি, এই যে রাশিয়ার থেকে যে এস ফোর হান্ড্রেড যে মিসাইল কেনার আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে আসা হয়েছে, মনে করে দিল এস ফোর হান্ড্রেড কী দিয়ে চারটা অপশন দিল, বা এস ফোর হান্ড্রেড কোন দেশ থেকে আনা হয়েছে, এরূপ কোশ্চেন্স, এগুলো কোশ্চেন্স। অর্থাৎ এই কোশ্চেন্সগুলো কিন্তু আন্তর্জাতিক বিষয়, তোমার হচ্ছে সাক্ষরতার বিষয়, আন্তর্জাতিক সাক্ষরতার বিষয়, এই টপিকগুলো থেকে কিন্তু কোশ্চেন্স আসার সম্ভাবনা বেশি রয়েছে। তো এই কোশ্চেন্সগুলো ভালো করে দেখার চেষ্টা করবে, ঠিক আছে। তো অবশ্যই যতটুকু পারলাম তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করলাম। যদি যার মোটামুটি current affairs নিয়ে কোনো সন্দেহ নেই, তার তো কোনো সন্দেহ নেই, সেও দেখতে পারো, কিন্তু যার এখনও সন্দেহ রয়েছে কী পড়বো না পড়বো, তাও এগুলো দেখতে পারো, ঠিক আছে। তাও একবার শেষে ঝালাই করে নিচ্ছি। গুরুত্বপূর্ণ দিবস, স্ট্র্যাটেজিকের মধ্যেও তোমরা গুরুত্বপূর্ণ দিবস পাবে, সেটা নিয়ে কোশ্চেন নেই, সেটা পড়লেও হয়ে যাবে। নিয়োগ বলতে নিয়োগ বলতে তোমরা পড়বে ভারতে যে রাজ্য রয়েছে, বিভিন্ন রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল বা নিয়োগ, কে কাকে নিয়োগ করেন, বর্তমানে কে নিয়োগ হয়েছেন বা কে নিয়োগ হয়নি, এই যে প্রশ্নগুলো রয়েছে শুধু ভারতের পড়লে হবে না, ভারতের বাইরে বিভিন্ন দেশ যে রয়েছে মোস্ট যেগুলোর সাথে, যেই সমস্ত দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক ভালো, সেই সমস্ত দেশে কারা কীভাবে নিয়োগ হচ্ছে এগুলো জানতে হবে। পুরস্কার, চলচ্চিত্র যেটা বললাম, খেলাধুলা তো মোস্ট ইম্পর্টেন্ট। ইন্ডেক্স থেকে দেখো কোনো কোশ্চেন্স কিন্তু আসেনি, কিন্তু তোমাদের বলবো ইন্ডেক্স থেকে দেখে যাবে। নির্বাচন, জয়, পদত্যাগ মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। সাম্প্রতিককালে ভারতে যে নির্বাচন হয়েছিল, ভারতে বিভিন্ন রাজ্যে নির্বাচন হয়েছে, ঠিক আছে, সেই নির্বাচনে কোন রাজ্য কী জয়লাভ করেছিল দেখতে লাগবে। ব্যাংক অর্থনীতিকে তেমন কোনো কোশ্চেন্স এখনও পর্যন্ত আসেনি, তাও ব্যাংক অর্থনীতিকে কোশ্চেন্স দেখে যাবে, কারণ অনেক সময় প্রশ্ন আসে যে অর্থনীতি বর্তমানে ভারতের অবস্থান কত, অর্থনীতিতে ভারতের বর্তমানে অবস্থান কত, এই সমস্ত কোশ্চেন্সগুলো কিন্তু আসে। ব্যাংক অর্থনীতিকে কোশ্চেন্স খুবই কম আসে দেখছি, কিন্তু দেখে যাবে। প্রকল্প, যোজনা, অভিযান মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন্স আমাদের ওয়েস্ট বেঙ্গলে, বিশেষ করে যে সমস্ত প্রকল্প বর্তমানে রয়েছে সেই প্রকল্পগুলি কবে চালু হয়েছে, প্রকল্পগুলি চালু করার উদ্দেশ্য কী কী, কারা পাচ্ছে, কত বয়স পর্যন্ত পাচ্ছে, এই প্রকল্পগুলো অবশ্যই দেখে যাবে, ঠিক আছে। বই প্রকাশ, বিগত এক বছরের মধ্যে যে সমস্ত যারা লেখক বা লেখিকা বই প্রকাশ করেছে সেগুলো দেখে যাবে। কার মৃত্যু, প্রয়াণ দিবস মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, তার প্রয়াণ হয়েছে সেটা দেখে যাবে। অ্যাপ পোর্টাল থেকে কোশ্চেন্স তেমন আসে না, আন্তর্জাতিক বিষয় থেকে কোশ্চেন্স আসে এবং সাম্প্রতিক ঘটনাবলী থেকেও কোশ্চেন্স আসে। তো এই সমস্ত টপিকগুলো থেকে তোমরা দেখে যাবে, এইটুকুই, ঠিক আছে। ওই মোটামুটি পঁচিশটি কোশ্চেন্স মধ্যে চার থেকে পাঁচটি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এসে থাকে, কিন্তু প্রত্যেকটা কোশ্চেন মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এই কম্পিটিটিভ এক্সামে যেহেতু পরীক্ষা একটি, তো একটা কোশ্চেন যদি তুমি ঠিক করতে পারো অনেকটা এগিয়ে থাকবে, ঠিক আছে। আবার ভুল করলে কিন্তু মাইনাস, নেগেটিভ যেহেতু রয়েছে কমে যাবে। তো এতটুকু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে এবং যদি কোনো প্রশ্ন তোমার মনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, উত্তর দেওয়ার চেষ্টা করবো। চলো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই সুস্থ থেকে ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।